Good morning, সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে। অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো রুটি করছি, দুধ রুটি দিব ব্রেকফাস্ট, একেবারে দুধ রুটি দিব আজকে। আজকে তো স্কুল বন্ধ, সরস্বতী পুজোর পরের দিন। আমার গলাটা না কি যে হয়, আটকে আটকে যায় খালি। এখানে দুই ভাইয়ের দুধ রুটি বেড়ে রেখেছি, মানে এটাকে মাখবো ভালো করে, একটু ঠান্ডা হোক দুধগুলো, গরম গরমে ধরা যাবে না। আমার দুই ছেলে ব্রেকফাস্ট করছে, আরেকজন দেখো গাড়ি ডাইনিং টেবিল, এখানে বসে বসে ব্রেকফাস্ট করছে। এটা বলো ডাইনিং টেবিল। এ দুজন কি করছে কি রে? হ্যাঁ কি পাপা, এই যে এই গাঁদা ফুলগুলো কে ভেঙেছে রে? এই দুটা কে ভেঙেছে? এখানে সুতো লাগিয়ে রেখেছিল কে? কে ভেঙেছে? সত্যি কথা বলো, আমি বকা দেবো না, সত্যি কথা বলো।
আমি করি নাই। আরে না, এটা দাদাভাই সুতা লাগিয়েছে।
হ্যাঁ
দাদাভাই সুতা লাগায় ঝুলিয়ে রেখেছিল।
দাদা ভাই?
হ্যাঁ।
হ্যাঁ বাবাই, তুই সুতো লাগিয়ে ওটা ঝুলিয়ে রেখেছিলি তুই?
কি
হ্যাঁ, এখানে বিছানা তুলে রেখেছে ওর বাবা। জানলাগুলো খুলে দিই, পরে মুছবো ঘরটাকে, আগে সকালে আমি খেয়ে নিই। পাপাকে বললাম ড্রয়িং প্র্যাকটিস করতে, তো আমি বলছি বসে বসে না খেলে ড্রয়িংগুলো প্র্যাকটিস কর। আর ঠাকুর ঘরে সব রেখেছে পেন্সিল আর কি বুকস নিতে গেছে। ওদের তো ব্রেকফাস্ট হয়ে গেল, এখন আমি খাবো, ওর বাবা খাবে, ওর বাবা তো ভাত খাবে। আমি বললাম না ঘুরে না খেলে ড্রয়িংগুলো প্র্যাকটিস কর, তাই এই যে ড্রয়িং খাতা দিলাম, ও ঠাকুর ঘর থেকে পেন্সিল নিতে গেছে।
ড্রামা পরীক্ষা এমন।
বাবা
হুম।
ভালো করে করো, হ্যাঁ একদম নিচে লাগিয়ে দিয়েছো কিন্তু, নিচে দেখো, একটু তাকিয়ে দেখো, ড্রয়িংটা তাকিয়ে দেখো, ভালো করে করো।
আচ্ছা, এটা একটুখানি।
এই জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে আসলাম। ওর বাবা গেল সলসলা বাড়ি, হচ্ছে কালকে বলেছিলাম আমি আর গেলাম না, আর বলতে ভুলে গেছিলাম। ছেলেদের স্কুল রাত্রে দেখেছি যে আজকে ছুটি দিয়েছে, তো জুতো ধুয়েছি আর এই কয়েকটা জামা কাপড় ধুয়েছি, এগুলো এখন নেড়ে দিই। তো আজকে তো ছুটি ছেলের, ওর বাবা গেল, আমি গেলাম না, কাজ আছে অনেক। মেয়ে দেখতে যাবে ওখানে, আমার বরের কাকাতো ভাইয়ের, হ্যাঁ কাকাতো ভাইয়ের মেয়ে দেখতে যাবে, তো আমি আর গেলাম না। আমার দুটো জুতো ধুয়ে দিলাম, তো খুব নোংরা হয়েছে, হাঁটতে যাই মানে দুটো জুতো পরেই হাঁটতে যাই, তো দেখি খুব নোংরা হয়ে গেছে, তো সেগুলো ধুয়ে দিলাম। আজকে রোদটাও বেশ ভালো উঠেছে, তো কোথায় মেলবো, ছাদে আর যেতে ইচ্ছা করছে না, বাগানের মধ্যে জুতোগুলো নেড়ে দিই, দুই দিনে জুতো শুকিয়ে যাবে। জুতোগুলো এটার মধ্যে দিয়ে দিলাম।
আর জামা কাপড়গুলো এখানে নেড়ে দিলাম, এখন রান্না করি গা। সকালের কয়েকটা বাসন আছে, তো সেগুলো রেখে দিয়েছিলাম, তো সেগুলো এখন মেজে নিই। মেজে আলু সেদ্ধ করে রেখেছি, সেগুলো আবার ছুলতে হবে। তো আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলো ছুলে এখন ডিমের ঝোল করে নেব।
এই দেখো এখানে মিষ্টি কুমড়া হলো ভাজা করবো হলো ইসে দিয়ে, রসুন দিয়ে। আর এখানে ডিমের মশলা কেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো আর একটা কাঁচা লঙ্কা। আমার ছেলেরা ঝাল খেতে পারে না বলে। আর এদিকে ডিম ছুলে নিয়েছি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। আগে করবো হলো মিষ্টি কুমড়া ভাজাটা। একদম সিম্পল আমাদের বাঙালিদের লাঞ্চ রেসিপি আর কি, সিম্পল মিষ্টি কুমড়া ভাজা আর ডিমের ঝোল। পাপা তুমি খেয়েছো আঙুর? পাপা বললো আঙুর খাবে, তো কালো আঙুর সেদিনকে কিনেছিলাম যে দিলাম। এখন বলছে কাশি কুল খাবে। আমি বলছি কাশি কুল তো খাওয়া যাবে না, ঠান্ডা লেগে যাবে, আর পরীক্ষা সামনে। এরকম সিম্পল খাওয়াই আমার ভালো লাগে, আমার না বেশি পদ ভালো লাগে না। এরকম সিম্পল রান্না হবে, একটা ভাজা টাজা হবে বা শাক হবে, মাছের ঝোল বা ডিম, এটাই সব থেকে ভালো খাওয়া। হলুদটা ভরতে হবে, হলুদটা শেষ হয়ে গেছে এখানে, এটা তো অল্প হলুদ লাগবে। দুপুরবেলা এইটা দিয়ে দারুণ, মানে আমাদের বাঙালিদের এরকম লাঞ্চ হলে দুপুরে খাওয়া দারুণ হয়ে যায়। আর রাত্রেবেলা তো আমি বেশিরভাগ এই যে ওটস খেতাম, এখন তো মানে ভাত খাচ্ছি, কয়েক মাস হয়ে গেছে ভাত খাচ্ছি, তো মোটা হয়ে গেছি। এখন আবার ওটস খাওয়া ধরতে হবে রাত্রে, ওটস বা ডালিয়া কিছু একটা। তো এটা হতে থাক, ঢেকে দিই, ডিমটাও ঢেকে রাখি। ডিমের মশলাটা করে নিই, পেস্ট করে নিই। প্লেন যাচ্ছে, মিষ্টি কুমড়া ভাজাটাও হয়ে গেছে, তুলে রাখি। ডিমের ঝোলটা বসিয়ে ছেলেকে স্নান করাবো, বড় ছেলেকে ধাওয়া দিব, স্নান কর স্নান কর, আর ছোটোটাকে তো করিয়েই দিব। বারোটা বেজে গেছে, স্নানটা করলে মানে স্নানটা করিয়ে দিলে নিশ্চিন্ত। আমি না তেজপাতা সোমবার দিই, গরম মশলা সোমবার খুব কমই দিই, তো সেটা যদি দাঁতে পড়ে আমার বড় ছেলে খেতে চায় না, তো গুঁড়া গরম মশলাটা যেটা করে রেখেছি আমি ঘরেই, হোমমেড গরম মশলা, সেটাই দিই। তো অল্প আছে, ওটা আবার বানাতে হবে। দারুণ গন্ধ হয় ঘরেরগুলো নিয়ে। আর সানরাইজ এগুলোতে না মানে গন্ধগুলো এত বাজে লাগে, লাল লাল হয়ে গেছে। মশলাটা দিয়ে দিই।
আর একটু জিরার গুঁড়ো দিব, একটুই দিব, আর একটু হলুদের গুঁড়ো। আর আমি একটু চিনি দিই জানো, চিনি দিলে ভালো লাগে খেতে, পরে দিব। হাত থেকে পড়ে গেল। এটা হতে থাক, ঢাকা দিই, ছেলেরা কি করছে দেখি। এগুলো সব মুছতে হবে, এখন থাক এরকম, পরে মুছবো। আর ঢাকনা কোথায়? ঢাকনা একটা পেয়েছি, এটা দিয়ে থাক ঢাকা। এটা কোথায় তুমি? কই কি করছে? গুড় খাচ্ছ? দেখো অবস্থা, মা গো।
কোথায় পড়েছিল প্যান্টটা?
হ্যাঁ,
কোথায় পড়েছিল প্যান্টটা?
কোন প্যান্ট?
এই আমার ঘরের
বালিশ, বালিশের উপরে বসে গাড়ি চালাচ্ছে।
ও তুই এখানে রাখছিলি, এখানে কি কি পড়েছিল? ইস, ওগুলা নাকি প্যান্টটা এখানে রাখছে, প্যান্টের মধ্যে সব লেগে গেছে।
ইস বাবা, কি রেখেছিল এখানে?
থাপ্পড় মারা উচিত ফালতু।
কোন প্যান্টে? কোন প্যান্টে তোর? কই নিয়ে আয়, প্যান্টটা ধুয়ে দিব। ছি বাবা, দেখো নি আমাদের ঘরগুলো খুব অন্ধকার গো, লাইট না জ্বালালে খুব অন্ধকার। দেখো সব ফেলে রেখেছে এখানে, ঠিক করে রাখে না, যেখানে সেখানে ফেলে রাখে। ল্যাপটপের ব্যাগটা এখানে। ড্রয়িং করতে বলেছি, এগুলো ধোয়া জামা কাপড়গুলো মানে শুকিয়ে গেছে। আমার ফটোটা পড়ে গেছে, ওর বাবার আর আমার ফটো বিয়ের আগের। এটা কোথায় দেখা যাচ্ছে না। গিজারের সুইচটা আমি দিয়ে রেখেছিলাম, ভুলেই গেছি অফ করতে। আলুটা দিয়ে একটু কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিই। হ্যাঁ, মশলা তো কষানো হয়ে গেছে, মশলার গন্ধ সব চলে গেছে। তো ছোট আলু দিয়ে ডিমের ঝোল খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানিও, তো দারুণ লাগে, আমার তো দারুণ লাগে। আমিও যদি আমি যদিও ডিম দিয়ে খাবো না, আমি মাছের ঝোল দিয়ে খাবো। মা বাটা মাছ করেছে, ওই মাছের ঝোলটা দিয়ে আমি খাবো। শিং মাছও করেছে, শিং মাছ মার জন্য করেছে, তো দেখি ছোট ছেলেকে যদি শিং মাছ দিতে পারি। হয়ে গেছে এটা, একদম অল্প জল দিব, ব্যাস।
ডিমটা পরে দেবো, ততক্ষণে আমার ছেলে স্নান করানো হয়ে যাবে। কমিয়ে দিলাম একটু, ভালো করে চুল আঁচড়াও। ড্রেস চেঞ্জ করালাম না, এই যে এখানে স্লিপার, ওই যে লাইটটা অফ করে দিই। দৌড়ে দৌড়ে কাজ করতে হয়। এখন কি করবো জানো, এখন ঘরটা মুছে ফেলবো, এটা আবার হতে থাক। ডিমের ঝোলটা হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে দিই, ব্যাস। এখন কড়াইটা মেজে নেবো, গরম গরম কড়াইটাই মেজে নেবো, তাহলে না কোনো কষ্ট হয় না। হয়ে গেছে আমার কমপ্লিট রান্না বান্না। এখন মোছামুছি করবো আর কড়াইটাকে এখন মেজে নেব।
এই কড়াইগুলো না মাজতে খুব কিন্তু ঝামেলা, মানে একবার যদি তেল চিটে পড়ে যায় উঠাতে খুব ঝামেলা। তো দেখবে গ্যাসের উপরে যখন কড়াইটা থাকবে বা তুমি একটু গরম করে নিতে পারো, তো সেখানে একটু সার্ফ বা সাবান দিয়ে একটা কসবাইট দিয়ে মানে ডলে নেবে, একটুকু পরিশ্রম হয় না, মানে এত সুন্দর কড়াই পরিষ্কার হয়ে যায়।
কড়াইটার লুক দেখো একদম পরিষ্কার, আমার কোনো খাটনিই হয় না। তো এরকমভাবে অ্যাপ্লাই করবে, গরম কড়াই একটু কসবাইট দিয়ে মেজে নিবে, নিমেষের মধ্যে হয়ে যাবে। তো পেছনটা অতটা ভালো করতে পারিনি, সময় নেই, দেরি হয়ে গেছে। তো দেখো এই জিনিসটা অ্যাপ্লাই করবে, দারুণ। তো রান্না বান্না হয়ে গেছে, সব পরিষ্কার, এখন স্নানে যাব। স্নান কমপ্লিট, সকালবেলা একবার করেছিলাম, তো কাজ করার পর আরেকবার না করলে ভালো লাগে না। এখন হলো ইসে করবো, থাম্বনেল বানাবো, মানে ভিডিওটাকে পোস্ট করব, সব ঠিকঠাক করব। আর এই দুইজন এখন গাড়ি খুলে নিয়ে বসছে। এটা কালকে ওর পরীক্ষা গ্রামার, ওর বলে কোনো ব্যাপার না, ওই জন্য এইসব করে বেড়াচ্ছে। না, কাজটা আগে করে নিই, তারপরে আবার খাওয়াতে হবে। শুভ সন্ধ্যা সকলকে। তো সেই রান্নাবান্না করার পরে তো তোমাদের সামনে আর আসিনি, কারণ আছে, অনেক কারণ আছে, অনেক প্রচুর কারণ আছে। আমার খুব মাথা গরম হয়ে গেছিলো আজকে। তো এক গাড়ি নিয়ে বড় ছেলে হলো সব গাড়িগুলো খোলে, বড় বড় গাড়িগুলা খুলে নিয়ে ফেলে সব রেখে দেয়, ওগুলো আর ঠিক করে না, পরে ওগুলো হলো ওই যে ভাঙাড়ির কাছে দিয়ে দেওয়া হয়। তো ওর গাড়িগুলো এরকম করে, সব ও ঠিক করবে বলে সব খোলে, পরে আর ঠিক করে না, পরে ওগুলো ওরকমই পড়ে থাকে এপাশে ওপাশে ভাঙা ভুঙি, তারপরে ওগুলো সব ভাঙারই কাছে যায়।
Company very much পয়সা।
তো ওইটা আজকে ওই যে ওই গাড়িটা খুলছিল, ও কি সুন্দর খেলে, খুলে ওরকম তখন খেতে রাখছি, ওরকমই ফেলে রাখছে। তা আমি তো খুব রাগ হয়েছি, কেন এরকম করিস, সবসময় ভাইয়ের জিনিসগুলো নষ্ট করে ফেলে ফেলে, প্রত্যেকটা জিনিস এরকম করে। নিজেও একটা কিছুদিন আগে পনেরোশো টাকাতে হেলিকপ্টার কিনলো, দুদিন চালালো, ব্যাস নষ্ট। তো বকাবকি করেছি, মাথাটাও গরম হয়ে গেছে, আর ব্লক ফ্লক কিচ্ছু বানাইনি। তো এখন উনি বলছে লুচি বানিয়ে দাও, তো লুচি দিয়ে চিনি দিয়ে খাবে। তো আটা তো মলাই আছে।
আমি খাবো না, আমি চা বিস্কুট দাও।
মা এখন আবার চেঞ্জ হয়ে গেলি? আচ্ছা ঠিক আছে, তাহলে আমারই
আচ্ছা লুচি, আচ্ছা লুচি আর এসে দাও চিনি। আচ্ছা কি লুচি আর চিনি, লুচি আর চিনি।
দেখো
না না এখন চা আর
আমি চাই দিব, বেশি বেশি করছে দেখো। তুই কী খাবি বল, আমি বানিয়ে দিচ্ছি। তো আমি পিঠা বানাবো ভেবেছিলাম, সুজি নিয়ে আসলাম, এই যে এই যে সুজি নিয়ে এসেছি।
তোমা আমি ভালোবাসি
আর বড়জন পড়তে গেছে, এখন চাটা বানিয়ে নিয়ে আসি। বলার সাথে সাথে লুচি হয়ে গেল, তাই না?
হুম,
আমার গরম লুচি লুচি লুচি।
গরম গরম লুচি, গরম গরম লুচি
এই যে পাপার জন্য দুটো ভেজে দিয়েছি।
গরম। আমি মা, আমি এটাকে বাড়াইলাম, এই যে এটাকে
হ্যাঁ কি বাড়াবে বাবা? সরো তো তুমি, তেলের সামনে থেকে সরো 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 সরো, হয়ে যাচ্ছে।
আমি কিচ্ছু না।
এটা আর ফুললো না ভালো,
দিদি এটা খুললে না।
তেলটা বেশি গরম হয়ে গেছে। চিনি দিয়ে খেয়ে নাও, নাও। এই যে তোমার গাড়ি, গাড়ি নিয়ে এসছে ওর, গাড়িতে নিয়ে যাও। ওই যে জল রাখা আছে ওখানে, হ্যাঁ জল খেয়ে নাও। ওই দেখো ওর টেবিল কি সুন্দর, গাড়ি নিয়ে নিই। এখানে দেখো আমি সুজি আর ময়দাটা মানে রেখে দিচ্ছি, গুলিয়ে রেখে দিব। আর এদিকে হলো চা হচ্ছে আমার জন্য। ওর বাবা এসে ঘুমাচ্ছে, ওর বাবা তো ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, তাও মাঝে মাঝে লুকিয়ে লুকিয়ে দেখাই। তো এটা থাকবে এরকম, আর একটু ভালো করে গোলাতে হবে আর কি। আর তারপরে হলো এখন হলো ছেলেকে পড়তে বসাবো, দু ঘন্টার মতো পড়াবো। এখন ছটা বেজে গেছে, আটটা সাড়ে আটটা অবধি পড়াবো। বড়জন চলে এসছে, ছানা বানিয়ে দেবো এখন ওকে। ছানা খাবে কি না জানি না, দুধটা তো জাল দিয়ে রাখলাম, বানিয়ে দিব। এখন যদি একটু চা খাই খাবে। চা হয়ে গেছে, আমি ভাবলাম না ছানাটা একবারে বানিয়ে নিই, তো বারবার কতবার রান্নাঘরে আসবো, পড়াতে হবে এখন। কালকে থেকে তো বড় ছেলে রিটার্ন শুরু। আরেকজন দেখো না এখানে বসে বসেই খেলো। এই দেখো ডাইনিং টেবিল দাও।
হুম হুম।
পনেরো নটা বাজে এখন হলো এখানে কীর্তন হচ্ছে দুই ভাইয়ের। আমার ঘরের অবস্থা দেখো, পড়াশোনা শেষ হলো, দেখো মারপিট। এখন রান্না বসাতে হবে আমার।
মারবি আমাকে, মারবি আমাকে।
এখানে কতগুলো জামা কাপড় বললাম না আজকে আমার এদের পিছনেই। কার কার এরকম দুটা বাচ্চা আছে, ছেলে বাচ্চা দুষ্টু পাজি।
ভাতটা বসাবো আর পিঠেটা ভাজবো। তো দুই ভাইয়ের তো শুরু হয়ে গেছে, আমার না মাথা ঠিক থাকে না জানো, খুব অশান্তি অশান্তি লাগে। এখানে ভাতটাও বসিয়ে দিলাম, আর হলো সন্ধ্যার বাসনগুলো আছে কয়েকটা মেজে ফেলি।
এগুলো সব সন্ধ্যার বাসন, তো সন্ধ্যার বাসনও তো ধুইনি, তো ছোটো ছেলেকে পড়ালাম, দু ঘন্টার মতো পড়ালাম, তারপরে আমি সব জমিয়ে রাখি। আর রান্নাঘরে সন্ধ্যাবেলায় ইনভলভ হয়ে গেলে না আবার পড়াটা দেরি হয়ে যায়, পড়ানোটা।
আজকে দেখি পিঠের কি পরিস্থিতি হয়। আমার না দুই ছেলে এত অত্যাচার করে না, মানে বিশ্বাস করতে পারবো না। আমার মাঝে মাঝে না মনে হয় কি বাড়ি ছেড়ে কোথাও চলে যাই। আজকে কি হয় দেখা যাক, হবে না মনে হচ্ছে। ফুলে তো না, ফুলবে মনে হয়।
তো পিঠা তো দুদিন পর পরই প্রায় বানাচ্ছি, এটাই লাস্ট, আর বানাবো না এই বছরে পিঠা। তো হলে হবে, না হলে নেই। তো বড় ছেলে তো ভালোবাসে আমার হাতে এই পিঠা খেতে, তো ভালোবাসলেই হবে আর কি। তো যেরকম পারি আমি মানে চেষ্টা চালিয়েই যাচ্ছি।
এই কয়েকটা বানালাম, আর এটা ফ্রিজে রেখে দেবো। ঢাকনা কেন কি এখন সময় নেই আর, এটা দিয়ে ঢাকি। বইপত্র সব গুছিয়ে রেখে বিছানাটা ঝাড়বো, ঘরটা ঝেড়ে দুই ভাইকে খাওয়াবো। একটু থাক, সব ব্যাগে ঢুকাতে হবে। আর এক একটাও জামা কাপড় আমি আজকে গুছাবো না। দেখো নটা পঁচিশ বেজে গেছে, কিন্তু পরিষ্কার করে নিই আমি।
এখন ছেলের স্কুল ব্যাগটা গুছিয়ে রাখবো কালকের জন্য, আর হলো বিছানাটা পরিষ্কার করব, ঘরটা ঝাড় দিব, দুই ভাইকে খাওয়াবো, অনেক কাজ আছে। তোর বাবাও চলে এসছে, ওর বাবা হলো পেন্সিল নিয়ে এসছে, তো সেই পেন্সিলের মধ্যে ইরেজার থাকে, শার্পনার থাকে, সেটা নিয়েও দুই ভাইয়ের মধ্যে এক তুমুল ঝগড়া। তো ছোটো জনের লাগবেই, বড়জন দিবে না, কিছুতেই দিবে না, ইরেজার দিবে না, এই নিয়ে তো ঘরের মধ্যে এক তুমুল ঝগড়া, বারবার আমাকে করে মানে আমাকে এসে বলছে। তো আমি কি করব বলো, বড় জনও তো ছোটো।
দেখো এই টেবিলটার ভেতরে কত পেন্সিল, না দেখা যাচ্ছে কিনা কে জানে। জল দেখো কত জল। এখন বলছি কে, বল কি আমি জানি না, আমি জানি না, আমার ছোট পুত্র বলছে। কি সব যে রাখে, ইস। এখানে দেখো না, এখানে পেন্সিল, পেন্সিল খুঁজে পায় না, দুনিয়ার পেন্সিল। এটা পরিষ্কার করতে হবে, শনি রোববার করে করবো, এগুলো এখন করার সময় নেই।
তো খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছে। একজন মশারি টাঙিয়ে দিল, আর একজন হলো বিছানা গুছাচ্ছে।
আমার বাবাই কই গেল?
এই যে তোমার গেল তো লুকান
কোথায়? এখানে কেন লুকিয়ে আছে সবাই?
যে
দুই ভাই, বড় ছেলে বিছানা করলো, মশারি টাঙালো, ছোট ছেলে মশারি গুচ্ছে। কত কাজ করে আমার পুত্ররা।
গুচ্ছি না
তো আর কি, এগারোটা কুড়ি বাজে, কালকে থেকে তো রিটার্ন শুরু আমার বড় ছেলের। দশটার সময় বেরোবি না বাবাই?
পনেরো পনেরো দশটা।
পৌনে দশটা। আর ছোটোজন বেরোবে সাড়ে দশটা। কালকে মনে হয় তোর বাবার স্কুলে পরীক্ষা নেই। না পরীক্ষা নেই বলছি, ছুটি মনে হয়, কেন কি এইচএস এর কালকে থেকেই তো এইচএস শুরু, তাই তো মনে হয়। কি বলছিল ওগুলো এখন মাথায়ও থাকে না। এই যে সারাদিন সংসারে কাজ, বাচ্চা কাচ্চা তাদের নিয়ে ব্যস্ত থাকি, কোন দিকে যে কী বার আমি এখন ভুলেও যাই, তারিখ তো দূরের কথা, এই অবস্থা।
দাঁড়াই দিয়ে মা আজকে যেন কি রে
আবার সন্ধ্যার সময় কিছুক্ষণ আগে পর্যন্ত ক্যাচাল হলো এক ইরেজার নিয়ে। ওর বাবা পেন্সিল নিয়ে এসছে, কালকে তো কিনে দিলাম, কালকে না পরশু দিন, না বাবা পরশু দিন পেন্সিল কিনলাম সরস্বতী ঠাকুর। তা আজকেও এক প্যাকেট নিয়ে এসছে, তো ওটার মধ্যে একটা ইরেজার ছিল, তো সেটা বড় ছেলে নিয়েছে, ব্যাস কেন নিয়েছে ওটা, ওটা নিয়ে ক্যাচাল, ইরেজারটা নিয়ে, ইরেজারটা নিয়ে এসছে, আবার দিয়ে দিয়েছে।
দিয়ে দিছে
এই যে এটা লিপস্টিকের মতো, এটা নিয়ে ক্যাচাল চললো কিছুক্ষণ, তারপরে দিয়ে দিল।
এরকম করলো।
তো বন্ধুরা যাই হোক, আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।